আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের আলোচনার শিরোনাম হচ্ছে উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য তারিখ। নিয়োগ পরীক্ষার বিজ্ঞপ্তি হবে বিশেষ বিসিএস এর আদলে। কি কি থাকছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। দৈনিক শিক্ষার আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন এবং দৈনিক শিক্ষার আলো ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি আবুল বয়ান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত আলোচনা। আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি চলতি বছরে প্রকাশিত হতে পারে। একই সঙ্গে নিয়মানুযায়ী পরীক্ষার নম্বর বিন্যাস, সিলেবাস সহ অন্যান্য বিষয় চূড়ান্ত হওয়ার পর বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। রোববার চোদ্দ সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর একটি সূত্র গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছে। সূত্রটি জানিয়েছে, পরীক্ষা পদ্ধতি, নম্বর বিন্যাস, সিলেবাসের বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। এনটিআরসিএ এর বোর্ড সভা এবং শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের পর এই বিষয়গুলো চূড়ান্ত করা হবে। এর আগে উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে না, এজন্য আরও কিছুদিন সময় লাগতে পারে। নাম প্রকাশ না করার শর্তে এনটিআরসিএ এর এক কর্মকর্তা বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এনটি লেভেলের শিক্ষক নিয়োগের বিধিমালা এখনও চূড়ান্ত হয়নি। পরীক্ষা পদ্ধতি, নম্বর বিন্যাস সহ অন্যান্য বিষয় চূড়ান্ত হওয়ার পর নতুন বিধিমালা প্রণয়ন করা হবে। পরীক্ষার যাবতীয় বিষয় নির্দিষ্ট করতে আরও কিছুদিন সময় লাগবে। আগামী নভেম্বর মাসের মধ্যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে, তবে এটি একেবারেই প্রাথমিক একটি ধারণা। বিধিমালা চূড়ান্ত হলে তখন বিজ্ঞপ্তি প্রকাশের চূড়ান্ত সময় জানানো যাবে। এর আগে আসন্ন উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা থেকে লিখিত পরীক্ষা বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এর পরিবর্তে সরকারি কর্ম কমিশন তথা পিএসসির বিশেষ বিসিএস এর আদলে হবে শিক্ষক নিয়োগ। এর জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিধি সংশোধনের উদ্যোগ নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এ উদ্যোগ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, সংশোধিত বিধিটি আইন মন্ত্রণালয়ে ভেটিংয়ের জন্য আছে, সেখান থেকে এলেই শিক্ষা মন্ত্রণালয় তা জারি করবে।
এই বিধি জারি হলে পিএসসির আদলে সরাসরি শিক্ষক নিয়োগের সুপারিশ করা হবে। যত শূন্য পদ তত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রার্থীদেরও নিবন্ধন পাশ করে আর বসে থাকতে হবে না। পরীক্ষা পদ্ধতি নিয়ে তিনি বলেন, এখন শিক্ষক নিবন্ধনে যেভাবে প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষা হয় সেভাবে আর হবে না, অনেকটা বিশেষ বিসিএস এর মতো হবে। দেখা গেল দুইশো নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে, এর মধ্যে কিছুটা এমসিকিউ আবার কিছুটা লিখিত থাকছে, আর সবশেষে ভাইবা, যা প্রার্থীদের জন্য সহজ হবে। যখন বিজ্ঞপ্তি দেওয়া হবে তখন থেকেই বয়স গণনা করা হবে, এতে আর বয়সের বাধাও থাকবে না। আগামী উনিশতম শিক্ষক নিবন্ধনের পরিবর্তে নতুন পদ্ধতিতে শিক্ষক নিয়োগ করা হবে। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।